সংসারের অমঙ্গল না চাইলে জৈষ্ঠ মাসে যে যতই চাক বাড়ির এই পাঁচটি জিনিস ভুলেও কাউকে দান করবেন না বা ব্যবহার করতে দেবেন না। এর ফলে কিন্তু পরিবারের চরম আর্থিক বিপর্যয় নেমে আসবে। মানুষ জেনে না জেনে এই ভুল কাজগুলি করে বলেই মা লক্ষ্মী হন গৃহ ছাড়া। তাই আজকেই সাবধান হয়ে যান। নমস্কার বন্ধুরা, Voktimulok kotha চ্যানেলে জানাই আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আশা করছি ঈশ্বরের আশীর্বাদে আপনারা প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থই আছেন। চলছে জৈষ্ঠ মাস। এই জৈষ্ঠ মাসটি হচ্ছে শ্রী লক্ষ্মী নারায়ণের মাস, বজরং বলির মাস। এবং বন্ধুরা, এই বিশেষ মাসটি সূর্য দেবতারও পুজো করা হয়ে থাকে। বন্ধুরা, এই জৈষ্ঠ মাসেও কিছু নিয়ম বিধি আছে যেগুলো সমস্ত সনাতন ধর্মাবলম্বীদের মেনে চলা উচিত। দান দক্ষিণা করা অত্যন্ত পুণ্য এবং পবিত্র কাজ, কিন্তু দান করার সঠিক জিনিস বা নিয়ম আছে এবং সেই সমস্ত জিনিসই দান করা উচিত। এবং কিছু কিছু জিনিস আছে যেটি ঘরের বাস্তুতে অত্যন্ত সুপ্রভাব ফেলে, সেই জিনিসগুলো কিন্তু আমরা কোনোভাবেই দান করতে পারি না। আর আপনার ব্যবহৃত সেই জিনিসগুলি যদি আপনি দিয়ে দেন বা কাউকে দান করে দেন বা যদি কাউকে ব্যবহারও করতে দেন, তাহলেও কিন্তু আপনি আপনার সংসারের অমঙ্গল ডেকে আনবেন। তাই বন্ধুরা, এই সমস্ত কাজ করা থেকে বিরত থাকবেন এবং কি কি জিনিস দান করলে পরিবারের চরম অমঙ্গল হয়, এছাড়াও নামতে পারে আর্থিক বিপর্যয় অথবা পরিবারের সদস্যদের মধ্যে নেমে আসতে পারে রোগ জ্বালা। তাই বন্ধুরা, সেই সমস্ত জিনিসগুলো কখনোই কিন্তু দান করবেন না। আজকের পর্বে আমি আপনাদের সঙ্গে এই সমস্ত বিষয় নিয়েই আলোচনা করব। তাই আমার সকল দর্শক বন্ধুদের অনুরোধ করব যে আজকের ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন এবং দেখার পর যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন এবং কমেন্টে লিখবেন জয় মা লক্ষ্মীর জয়। এবং বন্ধুরা, ভিডিওটি শেয়ার করবেন আপনাদের নিকট আত্মীয় স্বজন এবং বন্ধু বান্ধবদের সাথে। বন্ধুরা, প্রথম যে জিনিসটি আপনি কাউকে দান করবেন না বা ব্যবহার করতেও দেবেন না, সেটি হচ্ছে আপনার ব্যবহার করা সিঁদুর, যেটি থেকে আপনি নিত্যদিন সিঁদুর পরে থাকেন। বন্ধুরা, সিঁদুর হচ্ছে একজন বিবাহিত মহিলার সৌভাগ্যের প্রতীক। তার স্বামী, সন্তান এবং সংসারের মঙ্গলার্থে সে প্রতিদিন সিঁদুর পরে থাকে। হিন্দু নিয়ম অনুসারে বিবাহিত রমণীর বিয়ের যে কার্যটি, সেটি সম্পূর্ণই হয় সিঁদুর দান প্রক্রিয়ার মাধ্যমে। স্বামী স্ত্রীর সম্পর্ক মধুর থেকে মধুরতর হওয়ার জন্য সিঁদুরের একটি বিশেষ ভূমিকা আছে। তাই বন্ধুরা, সিঁদুর হচ্ছে আপনার সৌভাগ্য, আপনার স্বামীর আয় উন্নতির প্রতীক। তাই আপনার ব্যবহার করা সিঁদুর আপনি কখনোই অন্য কোনো বিবাহিত রমণীকে পরতে দেবেন না। অনেক সময় এমন হয় যে আপনার বাড়িতে হয়তো আপনার কেউ নিকট আত্মীয় এসেছে, যিনি হয়তো আপনার থেকে সিঁদুর চাইছে, কিন্তু বন্ধুরা আপনার ব্যবহার করা সিঁদুরের স্থান থেকে তাকে আপনি সিঁদুর ব্যবহার করতে দেবেন না। যদি আপনার কাছে সিঁদুরের নতুন কোনো কৌটো থাকে যেটি আপনি এখনও একবারও ব্যবহার করেননি, তাহলে অবশ্যই আপনি সেটি তাকে দিতে পারেন, কিন্তু ভুল করেও আপনার ব্যবহার করা সিঁদুরের স্থান থেকে সিঁদুর আপনি তাকে পরতে দেবেন না, নতুবা নিজের দুর্ভাগ্য আপনি নিজেই ডেকে আনবেন। যদি আপনি এই ভুল করে ফেলেন তাহলে জানবেন আপনি আপনার সৌভাগ্যকে তার হাতে তুলে দিলেন। এর ফলে আপনার স্বামীর পরমায়ু, আপনার স্বামীর শরীর স্বাস্থ্য এবং আয় উন্নতিতে বাধা আসতে পারে। দ্বিতীয় যে জিনিসটি জৈষ্ঠ মাসে আপনারা কাউকে দেবেন না বা দান করবেন না, বলা যেতে পারে বেলা বারোটার পরে দান করবেন না, সেটি হচ্ছে চাল। এই চাল বা অন্ন হলো মা লক্ষ্মীর একটি দান এবং মা লক্ষ্মীর পুজো ধান বা চাল ছাড়া সম্পূর্ণ হয় না। রান্নাঘরের চাল মজুদ থাকার অর্থ হচ্ছে সেই ঘরে মা লক্ষ্মী এবং মা অন্নপূর্ণার আশীর্বাদ রয়েছে। বাড়িতে যদি কোনো দরিদ্র ব্যক্তি আসে বা কোনো ভিক্ষুক যদি আসে বা কারুর যদি একান্তই প্রয়োজন পড়ে, তাহলে আপনি তাকে কিছু অর্থ দিয়ে সাহায্য করতে পারেন, কিন্তু আপনার ঘরের থেকে চাল, অর্থাৎ যেখান থেকে আপনি নিত্যদিন চাল নিয়ে ভাত রান্না করছেন, যার সঙ্গে আপনার সুখ সৌভাগ্য জড়িয়ে আছে, সেটি আপনি কখনোই ঘরের বাইরে বার করবেন না। এর ফলে মা লক্ষ্মী অত্যন্ত রুষ্ট হয়ে যান এবং সৌভাগ্য দুর্ভাগ্যে পরিণত হয়। বাড়ির চালের পাত্র থেকে চাল নিয়ে আপনি যখন তখন কাউকে দিয়ে দিতে পারেন না, সে আপনার যতই পরম আত্মীয় হোক না কেন। সংসারের এই সমস্ত ছোটোখাটো নিয়ম যদি আপনি না মানেন তাহলে আপনি নিজেই ডেকে আনবেন আপনার বাড়ির অমঙ্গল। তৃতীয় যে জিনিসটি আপনার বাড়ি থেকে কাউকে দান করবেন না বা ব্যবহার করতে দেবেন না, সেটি হচ্ছে আপনার ব্যবহার করা পুজোর বাসন বা আপনার ব্যবহার করা সোনা বা রূপোর গয়না। হ্যাঁ বন্ধুরা, আমরা যখন কোনো জিনিস ব্যবহার করি তখন সেই জিনিসগুলোর মধ্যে পজিটিভিটি তৈরি হয়, আর ঘরের বাস্তুতে যার বিশেষভাবে প্রভাব থাকে। আর ঘরের মধ্যে ঠাকুরঘর হলো একটি বিশেষভাবে পবিত্রতম জায়গা, যেখানে আপনি নিত্যদিন কিছুক্ষণের জন্য বসে ঈশ্বরের আরাধনা করেন। আর এই ঈশ্বরের আরাধনা করতে যে সামগ্রীগুলো আপনার নিত্যদিন লাগে সেগুলির প্রত্যেক কটির মধ্যেই পজিটিভিটি বজায় থাকে, সেগুলি আপনার পরিবারের অত্যন্ত ভালো এফেক্ট দেয়। আপনি যদি আপনার ব্যবহার করা আপনার নিত্যদিনের প্রয়োজনীয় ঠাকুরের বাসনগুলি যদি আপনি কাউকে ব্যবহার করতে দেন, তাহলে আপনি আপনার বাড়ির যে সঠিক ঊর্জা, যে পজিটিভিটি, সেটি আপনি তাকে দিয়ে দিলেন। এর ফলে কি হবে, আপনার গৃহে আসতে পারে নানা প্রকার অর্থনৈতিক বিপর্যয়।
এছাড়াও আপনি যদি আপনার নিজের ব্যবহার করা সোনা গয়না যদি কাউকে দিয়ে থাকেন তাহলেও কিন্তু আপনার জীবনে দুর্ভাগ্য নেমে আসতে পারে। তাই বিবাহিত মহিলারা তাদের অলংকার সামগ্রী কখনোই কিন্তু কাউকে দিয়ে সাহায্য করবেন না। এমনটা বিশ্বাস করা হয় যে গৃহে কোনো মানুষকে আপনার নিজের ব্যবহার করা অলংকার সামগ্রী দিয়ে যদি সাহায্য করা হয় তাহলে তার সাথে সাথে সৌভাগ্যও চলে যায়। এরপর চতুর্থ যে জিনিসটি বলবো তা হচ্ছে ঝাঁটা বা ঝাড়ু। বন্ধুরা, আমরা প্রত্যেকেই জানি যে ঝাঁটা মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয়, মা লক্ষ্মীর প্রতীক হিসেবে মানা হয়। তাই দেখবেন ধনতেরাস উৎসব যখন পালিত হয় তখন প্রত্যেকেই আর কিছু কিনুন বা নাই কিনুন, ঝাড়ু কিন্তু প্রত্যেকেই কিনে নিয়ে আসেন। কেন? কারণ মা লক্ষ্মীকে সন্তুষ্ট করার জন্য, মা লক্ষ্মীকে পাওয়ার জন্য। এছাড়াও বলা হয় বাড়িতে ঝাড়ু এমন জায়গায় রাখা উচিত যাতে সহজে কারুর চোখ না পড়ে এবং ঝাড়ুকে সর্বদা সঠিক দিকে সঠিকভাবে যত্ন করে রাখা উচিত। একটি পরিবারের ঝাড়ুর সঙ্গে সেই পরিবারের সদস্যদের ভাগ্যও জড়িয়ে থাকে। তাই যেমন ঘর থেকে ঝাড়ু অন্যকে দেওয়া উচিত নয়, তেমনই সন্ধ্যার পর ঝাঁটা দিয়ে যদি ঘর ঝাঁট দেন তাহলেও কিন্তু মা লক্ষ্মী সেই ঘর থেকে বিদায় নেন। এর সাথে সাথে ঝাড়ু কখনোই যেখানে সেখানে ফেলে রাখতে নেই বা ঝাড়ুকে দাঁড় করিয়েও রাখতে নেই। এছাড়াও শোবার ঘরেও ঝাড়ু রাখতে নেই। অনেকেই দেখি বিছানার নিচে ঝাড়ুকে রেখে দেন, এটা কিন্তু ঝাড়ু রাখার সঠিক স্থান নয়। তাই বন্ধুরা, মা লক্ষ্মী অত্যন্ত চঞ্চলা, তাই মা লক্ষ্মীকে ধরে রাখার জন্য এই সমস্ত ছোটোখাটো বিষয়গুলি অবশ্যই মেনে চলা উচিত প্রত্যেকেরই। এছাড়াও বন্ধুরা, আপনারা প্রত্যেকেই জানেন যে লবণের মধ্যে মা লক্ষ্মী অধিষ্ঠান করেন। এই কারণে বলা হয় লবণ বা হলুদের কৌটো কখনো শেষ হতে দিতে নেই। তাই লবণ বা হলুদও আপনি যদি আপনার কোনো প্রতিবেশী বা কোনো মানুষকে দেবেন না। এছাড়াও দুধ বা দই কাউকে দেবেন না। এগুলিও মা লক্ষ্মী এবং শুক্র গ্রহের সঙ্গে সম্পর্কিত। এর ফলে ঘরে সুখ শান্তি বিঘ্নিত হয়। এছাড়াও ধারালো জিনিস যেমন ছুরি, কাঁচি, সূচ, সুতো এগুলিও ভুল করেও কাউকে দেবেন না। মনে করা হয় এরকম ধারালো জিনিস দিলে সম্পর্কের মধ্যে তিক্ততা আসে এবং পরিবারের সদস্যের উন্নতি আটকে যায়। আর বন্ধুরা, সব থেকে যে গুরুত্বপূর্ণ বিষয় তা হলো আমাদের পরে থাকা বা আমাদের ব্যবহৃত পুরনো জামা কাপড়। যে জামা কাপড়গুলি আমরা আগে বহুবার পরেছি কিন্তু এখনও ভালো আছে, আর সেই জামা কাপড়গুলি কিন্তু কোনোভাবে হয়তো আমরা আর সেগুলি পরছি না, তখন আমরা কি করি, সেই সমস্ত জামা কাপড় আমরা অন্যদেরকে দিয়ে দিই বা বলা যেতে পারে গরিব মানুষদেরকে দিয়ে দিই। এটি কিন্তু বন্ধুরা করবেন না। এটি করলে ঘরে সুখ শান্তি সৌভাগ্য চলে যায়। যদি আপনি সেই জামা কাপড়গুলি কাউকে দিতেই চান তাহলে সেই জামা কাপড়গুলিকে লবণ জল দিয়ে ভালোভাবে ধুয়ে শুকিয়ে তারপরে আপনি তাকে দিতে পারেন।
আবার অনেক বাড়িতেই দেখে থাকি যে ব্যবহার করা পুরনো ছিঁড়ে যাওয়া জামা কাপড় ঘর বাড়ি মোছার জন্য ব্যবহার করা হয়। এটিও কিন্তু করা উচিত নয়। ব্যবহার করা জামা যতই ছিঁড়ে যাক না কেন তা ঘর বাড়ি মোছার জন্য কখনোই ব্যবহার করা উচিত নয়। বন্ধুরা, দান করা পবিত্র কর্তব্য, দান আমাদের প্রত্যেকেরই করা উচিত। কিন্তু কোনো ভালো কাজ যখন অজান্তেই ভুলভাবে করা হয় তখন তার ভালো ফলের পরিবর্তে খারাপ ফলই পাওয়া যায়। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি দেখে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আবারও দেখা হবে পরবর্তী নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।